একটা মেয়ে যদি দশটা রিলেশন করে তাহলে কোনো সমস্যা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখানে আছেন সকলেই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে মিনি কক্সবাজার চলে আসছি, এটা হচ্ছে মিনি কক্সবাজার। তো দুঃখের মাঝে মধ্যে মাঝে মধ্যে কিন্তু আনন্দ উৎসব করতে হয়। সারা জীবন কিন্তু দুঃখের মধ্যে ঘুরে বেড়াবেন না, একটু মাঝে সাঝে আনন্দ করবেন। যেহেতু আমরা আজকে চলে আসছি, সব কিছুই শেয়ার করব আজকের ব্লগে। যেহেতু যেটা বলতে চেয়েছিলাম যে একটা মেয়ে যদি দশটা রিলেশন করে তাহলে তার কোনো সমস্যা হয় না, তার কোনো কিছুতে বাধা আসে না, সব কিছুই কিন্তু ঠিকঠাক চলে। সমাজের মধ্যে সে কোনো অপরাধ হয় না, কারণ এটা হচ্ছে রিলেশন, এটা কিন্তু বিয়ে না। বিয়ে করে যদি একটা মেয়ে অপরাধী হয় তাহলে সেটা কিভাবে সমাজ মেনে নেয়? একটা মেয়ের যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে যখন সে মেয়েটা ডিভোর্স হয়ে যায় তখন কিন্তু সমাজের কাছে সে দোষী হয়ে যায়। সমাজ কিন্তু তাকে অপরাধী মনে করে, সবাই কিন্তু তার কাছ থেকে দূর দূর করে সরে যায়। কিন্তু কেন? একটা মানুষ সে যদি বিয়ে হয়ে ডিভোর্স হওয়ার পরে এত কিছু সহ্য করতে পারে, তাহলে একটা মেয়ে যখন রিলেশন করে, রিলেশন দশটা জায়গায় রিলেশন করে কিন্তু তারকে সমাজ ভালো মনে করে, সমাজ কিন্তু তাকে যোগ্য সম্মানটুকু দেয়। বিয়ে হয়নি, রিলেশন হয়েছে। আর একটা মেয়ে নিজের আইন কানুন মেনে, হাদিস কানুন মেনে, সব কিছু মেনে যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে যখন কোনো কারণে সংসারটা ভেঙে যায় তখন কিন্তু তাকে অপরাধী হয়। নানান যেভাবেই হোক নানান রকমভাবে তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়। সে একটা আসামি হিসাবে বেঁচে থাকতে হয়, অপরাধী হয়। তার যে একটা যোগ্য সম্মান, সে সম্মানটুকুও হচ্ছে পায় না। যে পারে সেও কথা বলতে পারে, যে পারে না সেও কিন্তু কথা বলতে পারে। ছোটো মুখে কিন্তু বড় বড় কথা বলে যায়। কিন্তু সে মেয়েটা কি করতে পারে? শুধু তার দুই চোখ দিয়ে দেখা আর হচ্ছে কান দিয়ে শোনা, তার বেশি কোনো কিছুই সে করতে পারে না। কেন হয়? আপনাদের কাছে যদি প্রশ্ন থাকে তাহলে উত্তরটা কমেন্ট বক্সে রেখে যাবেন, জানাবেন। যদি অপরাধী হয় তাহলে সমান ভাগে দুজন হবে। একটা সংসার ভাঙ্গার ক্ষেত্রে কি শুধু একটা মেয়ে অপরাধী হয়? একটা মেয়ের কারণে একটা সংসার ভেঙে যায়? কখনোই না। দুনু হাতে তালি না দিলে তালি কখনোই জমে না, আর তালি কখনোই বাজবে না। তো সেটা মনে রাখবেন যে একা হাতে কখনোই তালি বাজে না, দুনু হাত ছাড়া। তো একটা মানুষের কারণে কখনোই সংসারটা ভেঙে যায় না, দুইটা মানুষ যদি একত্র না হয়। তো সেটাই মনে রাখবেন, সব কিছু কিন্তু দুজনেই করে, তারপরও কিন্তু একা একা সব কিছু সহ্য করতে হয় একটা মেয়ে। একটা মেয়ের কিন্তু কোনো জায়গায় নিজস্ব একটা ঘর হয় না, নিজস্ব কোনো বাড়ি হয় না, নিজস্ব কোনো এক জায়গায় স্থায়ী হয় না। কেন হয় না? যখন বিয়ে হয়ে যায় বাবার বাড়িতে কুলহারা হয়ে যায়, যখন স্বামীর বাড়িতে যায়, স্বামীর বাড়িতে কোনো কারণে ডিভোর্স হয়ে গেলে সেখানেও কিন্তু তার কুলহারা হয়ে যায়, তার স্থায়ী কোনো বাড়ি হয় না। আসলে মেয়েদের কোনো স্থায়ী কোনো ঘর হয় না, কোনো বাড়ি হয় না। কেন হয় না? এক হল এক হচ্ছে সমাজ, তারপরে তাকে দোষী মনে করবে, অপরাধী মনে করবে। আরে ভাই, দশটা রিলেশন করে যদি সে অপরাধী না হয়, তাহলে একটা বিয়ে করে ডিভোর্স হয়ে গেলে সমাজ কেন অপরাধী মনে করে? প্রেম করা, ভালোবাসা করা, এগুলা করা হচ্ছে কোনো হাদিস কিরু কোনো দিয়ে দেয়নি যে প্রেম করা কোনো অপরাধ নয়, ভালোবাসা কোনো অপরাধ নয়। বিয়ে হয়ে গেলে, ডিভোর্স হয়ে গেলে সেটা কেন অপরাধী হবে? একজনাই কেন সব কিছু সহ্য করবে? একাই কেন অপরাধী সাজিয়ে রাখবে? একাই কেন তাকে কাঠগড়ায় দাঁড়াইতে হবে? দোষটা তো দুজনেই মিলেই করছে। একটা বিয়ে হয় হাদিস অনুযায়ী, নিয়মকানুন মেনে, সব কিছু মেনেই কিন্তু বিয়ে হয়। ডিভোর্স হওয়ার ক্ষেত্র কিন্তু নিয়মকানুন মেনে, আইনকানুন মেনে, হাদিস মেনেই কিন্তু ডিভোর্স হয়। তারপরও কিন্তু সে মেয়েটা যোগ্য সম্মানটুকু হারিয়ে ফেলে। অনেক অপমান, অনেক লাঞ্ছনা, অনেক কথা, অনেক টর্চার সহ্য করতে হয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ব্লগে আজকে আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করলাম। Thank.